আসসালামু আলাইকুম সম্মানিত পেকুয়া উপজেলাবাসী এবং এখানে উপস্থিত আছেন আজকে যার আহ্বানে আপনারা এখানে সংবাদ সম্মেলন তো শুনেছেন, আমাদের বড় ভাই এবং পেকুয়ার আওয়ামী লীগের, ছাত্রলীগের এবং আওয়ামী রাজনীতির যাদের পরিবার থেকেই একটি বিশাল আত্মত্যাগ আছে এবং কক্সবাজার জেলা আওয়ামী লীগের বিগত কমিটির সম্মানিত সদস্য এবং পেকুয়া ছাত্র রাজনীতি, যুব রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি করে যিনি এই পর্যন্ত এসেছেন, এস এম গিয়াসউদ্দিন ভাই এই সংবাদ সম্মেলন আহ্বান করেছে এবং এখানে আমার ছোট ভাই ডক্টর আশরাফুল ইসলাম সজীব, তারা দুজনেই পেকুয়া উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী ছিলেন। তারা একটি সুষ্ঠু ধারার রাজনীতি এবং পেকুয়ার উন্নয়নকে আরো বেশি ত্বরান্বিত করার জন্য পেকুয়ার সর্বস্তরের যারা সুচিন্তার মানুষ, যারা একটি সুষ্ঠু পেকুয়া এবং সুন্দর পেকুয়া চায়, তাদের ভোট যাতে ঐক্যবদ্ধভাবে একজন প্রার্থীর পক্ষে গিয়ে নির্বাচিত হওয়ার জন্য একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম এসেছেন। এখানে আমাদের পেকুয়ার বিভিন্ন আওয়ামী লীগের নেতৃবৃন্দরা আছেন। এখানে আমাদের বিশিষ্ট মুক্তি বীর মুক্তিযোদ্ধা এবং পেকুয়ার রাজনীতির আরেক কৃতি সন্তান মরহুম সাদিকুর রহমান ওয়ারসির ছেলে আমাদের ভাই ওয়াহিদ ওয়াহিদ এখানে আছে। এখানে আমাদের আওয়ামী লীগের অন্যান্য নেতৃবৃন্দরা আছে, আমাদের আরো বিভিন্ন সর্বদলীয় এখানে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা আছেন। এবং আমার সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে আমরা পেকুয়াবাসীর কাছে জানাতে চাই যে একটি সুষ্ঠু ধারার প্ল্যাটফর্ম এখানে তৈরি হয়েছে। এর মাধ্যমে আপনারা যদি একজন আমার ছোট ভাই আশরাফুল ইসলাম সজীবকে আপনারা যদি আগামী একুশেই মে যে পেকুয়া উপজেলার নির্বাচন, তার মার্কা দোয়াত কলম, এটি আমার মরহুম পিতা মংনামার সাবেক চেয়ারম্যান, প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম নুরুল ইসলামেরও কয়েকবার নির্বাচনে উনি মংনামা ইউনিয়নের তিনবারের নির্বাচিত চেয়ারম্যান ছিলেন, ওনারও প্রতীক ছিল দোয়াত কলম। এই দোয়াত কলম মার্কাটা দিয়ে সে দাঁড়িয়েছে। আমরা পেকুয়াবাসীর সর্বস্তরের যারা ভোটার, দল, মত, ধর্ম, বর্ণ, সকল শ্রেণী পেশার মানুষের ভোট প্রার্থনা করছি এবং আমরা আজকের এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা মনে করি আমাদের গিয়াস ভাইয়ের যারা সমর্থকরা আছেন, গিয়াস ভাইয়ের যারা শুভাকাঙ্ক্ষীরা আছেন, এবং সজীবের যারা শুভাকাঙ্ক্ষীরা আছে, সমর্থকরা আছে, আমরা যৌথ প্ল্যাটফর্মের মাধ্যমে আগামী একুশের যে নির্বাচন, আপনারা প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে, ইউনিয়নে, ওয়ার্ডে আপনারা যৌথভাবে কার্যক্রম শুরু করবেন। এই কার্যক্রমের মাধ্যমে ইনশাল্লাহ আমাদের দোয়াত কলম মার্কার বিজয় আগামী একুশে মে সুনিশ্চিত করতে পারবো। মহান আল্লাহ তাআলার প্রতি সেই প্রার্থনা রেখে এবং আজকের এই সংবাদ সম্মেলন এবং আজকের এই আয়োজন আমরা এখানে সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।